ভাবুন, একটা লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ হাজার ভুতুড়ে ভোটার। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। পশ্চিমবঙ্গে এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এখনো শুরু হয়নি, কিন্তু তার আগেই পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার ধরা পড়া শুরু হয়ে গেছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা পশ্চিমবঙ্গের যে চিফ ইলেকটোরাল অফিসার, তিনি পশ্চিমবঙ্গের বিগত এক বছরে যে নতুন যত ভোটার যোগ হয়েছে বা অ্যাড হয়েছে, নতুন যাদের রেজিস্ট্রেশন হয়েছে, সেই লিস্ট পর্যালোচনা করতে শুরু করেছেন বা রিভিশন শুরু করেছেন এবং তার মধ্যে প্রচুর প্রচুর ভুয়ো ভোটার ধরা পড়ছে, বেরোতে শুরু করেছে। এটা দেখুন যে বারুইপুর থেকে হঠাৎ উধাও আটত্রিশ জন ভুয়ো ভোটার, ঠিক আছে। এটা কবের খবর? এটা হচ্ছে আহ জুলাই তিরিশ, মানে গতকালের খবর, ঠিক আছে। বারুইপুর থেকে হঠাৎ উধাও আটত্রিশ জন ভুয়ো ভোটার। এখানে দেখতেই পাচ্ছেন যে আটত্রিশ মানে বারুইপুর পূর্ব বিধানসভা এলাকায় আটত্রিশ জন ভোটারের কোনো হদিশ নেই, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা দেখলাম যে এই খবরটা হচ্ছে গতকালের খবর, একত্রিশে জুলাইয়ের খবর। তো এখানে বলা হচ্ছে যে ভারতের ভারতে ঢুকো ঢুকে ভুয়ো পরিচয়পত্র তৈরি, গ্রেপ্তার গল্ফ গ্রিনের তরুণী। বাংলাদেশের এই তরুণী হচ্ছেন বাংলাদেশের, ইনি আবার নাকি এক মডেল, ঠিক আছে। ধৃতের নাম হচ্ছে শান্তা পাল। তো আমরা যদি এখানে যাই তো এখানে দেখতে পাবেন এই সেম খবর, বাংলাদেশি মডেল শান্তার আধার কার্ডে বর্ধমানের ঠিকানা ভুয়ো, কি বলছেন গ্রামবাসীরা, কেন একাধিক পাসপোর্ট? তো এখানে দেখুন, বাংলাদেশি মডেল শান্তা পালের কাছে থেকে মিলেছে ভারতের আধার কার্ড, ভোটার কার্ড, একাধিক বাংলাদেশি পাসপোর্ট, এমনকি তার বর্ধমানের ঠিকানাও ভুয়ো বলে জানানো মানে জানা গেছে। এবং দু হাজার তেইশ সাল থেকে যাদবপুরের বিজয়গড়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছিলেন তিনি, ঠিক আছে। অ্যাপ ক্যাবের ব্যবসা করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়েছেন এই অভিযুক্ত মহিলা। ওকে, তো সম্প্রতি আবার এই শান্তা ঠাকুরপুকুর থানাতে প্রতারণার অভিযোগও দায়ের করেছিলেন নাকি, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে যে গলফগ্রিন গলফগ্রিন থানা এলাকায় বিক্রমগড়ের একটি বাড়ির তিনতলা ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকতে শুরু করেন শান্তা। সেখানে রেশন কার্ডের কপি জমা দেয় সে। এবার দালাল চক্রের মাধ্যমে বিক্রমগড়ের ঠিকানায় ভুয়ো আধার কার্ড, ভোটার পরিচয়পত্র জোগাড় করে নেয়। তার ভিত্তিতে কিছুদিন আগে পাসপোর্টের আবেদনও করেছিল, ঠিক আছে। মানে শুধুমাত্র ভোটার বা ভোটিং লিস্টে এর নামই থাকছে না, ইলেকটোরাল লিস্টে যে নাম থাকছে তাই নয়, সেখান থেকে জাস্ট প্রথমে একটা আমরা দেখতে পেলাম যে একটা রেশন কার্ড বানিয়ে নিয়েছে, সেই রেশন কার্ডের থ্রুতে কোনো এক জায়গায় ভাড়া নিয়েছে জায়গা, সেই অ্যাড্রেসে আধার কার্ড, ভোটার কার্ড, মানে পুরো চক্র তো বানানোই আছে পশ্চিমবঙ্গের রুলিং পার্টির। তো সেখান থেকে সব পাসপোর্টও নাকি বানিয়ে নিয়েছে এবং একাধিক পাসপোর্ট পাওয়া গেছে বাংলাদেশে, ঠিক আছে। আচ্ছা, ভুয়ো ভোটার তিন ইআরও কে শো কজ, ঠিক আছে, এটা উনত্রিশের খবর, মানে দুদিন আগের খবর। সো ভুয়ো ভোটার তিন ইআরও, ইআরও মানে কি? Election revision sorry registration officers, ঠিক আছে, যারা রেজিস্ট্রেশন করে, হুম, যারা অফিসার, মানে এরা হচ্ছে ডাব্লিউবিসিএস অফিসার। তো এরকম তিনজনকে শোকজ করেছে কলকাতায়। কে? পশ্চিমবঙ্গের চিফ চিফ ইলেকশন অফিসার বা আমাদের মুখ্য নির্বাচন আধিকারিক, ঠিক আছে। আচ্ছা, এবার ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার দেখুন, হিন্দুস্তান সমাচারের খবর, কাংসার গাংবিলে ভুয়ো ভোটারের অভিযোগ, তদন্তের দাবি, ঠিক আছে। দুর্গাপুর গ্রামের বাসিন্দা, এখানেই দেখাই যে গ্রামের বাসিন্দার নাম নেই অথচ ভোটার তালিকায় নাম জ্বলজ্বল করছে, মানে ওখানকার বাসিন্দা নয় কিন্তু ভোটার তালিকায় নাম আছে। কাংসার গাংবিলের গাংবিল গ্রামে এমন ভুয়ো ভোটারের নাম উঠে আসায় উত্তাল স্থানীয় রাজনীতি। বিজেপির অভিযোগ ভোটার তালিকায় এমন তিনজনের নাম রয়েছে। এই সমস্ত ব্যাপার স্যাপারের ডিটেল আছে। তো এটা কোথায়? এটা দুর্গাপুর। আচ্ছা, এটা দেখুন, বারাসাতের কদম্বগাছিতে হদিস ভুয়ো ভোটারের, কবেকার খবর? উনত্রিশ তারিখের খবর, ঠিক আছে। বারাসাতে, বারাসাতে তো থাকতেই পারে, একটু গেলেই তো পুরো মুসলিম অধ্যুষিত এলাকা শুরু হয়ে যাচ্ছে, তো বারাসাতেও পাওয়া যাচ্ছে। আচ্ছা, দুই দেশেই ভোটার কার্ড ধৃত, তিরিশ তারিখের খবর, মানে একদিন দুদিন আগের কথা। দুই দেশেই ভোটার কার্ড কি এখানে বলছে, আহ দাঁড়ান, বাংলাদেশের সাতক্ষীরা থেকে এসে ভুয়ো ভোটার কার্ড তৈরি করে বসবাসের অভিযোগ ক্যানিং এর মধুখালী ভান্ডারিপাড়া থেকে বুধবার সকালে এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তে জানা যায় যে পনেরো ষোলো বছর ধরে ভারতে বসবাস করছিল আকবর আলী মোল্লা নামে এই ব্যক্তি। ভোটার কার্ডে এই নাম রয়েছে। তার কাছ থেকে উদ্ধার উদ্ধার হওয়া বাংলাদেশি ভোটার কার্ডের নাম মোহাম্মদ আকবর আলী গাজী। এখানে আকবর আলী মোল্লা, ওখানে নাম ছিল আকবর আলী গাজী। টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে লোকজন এনে ভোটার কার্ড বানিয়ে দেওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মানে সে শুধুমাত্র এখানে এসে থেকেছে বা এখানে মানে পনেরো ষোলো বছর ধরে যে ভুয়ো ভোটার কার্ড বানিয়েছিল তাই নয়, বাংলাদেশ থেকে অনেক লোকজনকে নিয়ে এসছে, দিয়ে তাদেরকে ভুয়ো ভোটার কার্ড বানিয়ে দেওয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে, ঠিক আছে। আচ্ছা, এটা আজকের খবর, পয়লা অগস্ট দু হাজার ফেক বার্থ সার্টিফিকেট কেস, ভুয়ো কার্ড ভুয়ো ভোটার কার্ড সন্দেহে তদন্তে পুলিশ রিপোর্ট তলব করলো নির্বাচন কমিশন। ঠিক আছে, তো তাহলে একের পর এক খবর দেখতে পাচ্ছি এবং এই সমস্ত খবর যখন দেখছি তখন আমাদের এটা আপনাদেরকে না দেখালেই হয় না যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিস্তর অনিয়ম, চিঠি পাঠালেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। ঠিক আছে, তো উনি শুধুমাত্র এক পার্সেন্ট চেক করেছিলেন, মানে এক পার্সেন্ট যে নতুন ভোটার আগের বছর যে নতুন ভোটার অ্যাড হয়েছিল তার এক পার্সেন্ট তালিকা স্যাম্পল চেক করেছিল, তার মধ্যেই বিস্তর অনিয়ম দেখা গেছে, উনি শোকজ করেছেন ইআরওদেরকে। আচ্ছা, এই ব্যাপারে যখন আমরা কথা বলছি তখন এটাও আপনাদেরকে দেখানো উচিত। আচ্ছা, কি রকম ভাবে হয়েছে দেখুন, হুম, যে চাঁচলের ভোটার, মালদা জেলার চাঁচলের ভোটার তালিকাতে এই এটা ভোটার তালিকা, হুম, চাঁচলের এখানে দেখুন আমি যেটা দেখাচ্ছি, এখানে দেখানো হচ্ছে এই নামটা দেখতে পাচ্ছেন, মৌসুমী খাতুন। ঠিক আছে, তো মৌসুমী খাতুনের আমি বুঝতে পারছি না আপনারা এটাকে জুম করলে বাড়বে কি? আহা, জুম করলে বাড়ছে না, জুম করলে বাড়ছে না। তো যাই হোক, এখানে নাম লেখা আছে দেখুন, মৌসুমী খাতুন, স্বামীর নাম হচ্ছে সাদ্দাম হোসেন, বাড়ি নাম্বার হচ্ছে N zero one six zero, বয়স পঁচিশ, লিঙ্গ স্ত্রী, সেম একই। এটা এখানে দেখুন সাতশো ছয় নাম্বারেও তাই, সাতশো সাত নাম্বারেও তাই। আবার মৌসুমী খাতুনেরই আবার নাম দেওয়া আছে সাতশো ছয় নাম্বারে। এখানে দেখুন মৌসুমী খাতুন নাম, স্বামীর নাম হচ্ছে সাদ্দাম হোসেন, বাড়ির নাম্বার হচ্ছে N zero one six zero, বয়স পঁচিশ, লিঙ্গ স্ত্রী। কিন্তু এখানে দেখুন এই যে ইআইআর নাম্বার, সরি এটাকে কি নাম্বার বলে, কি নেম বলে যে EPIC number, sorry EPIC number, EPIC number দেখুন আলাদা, দেখতে পাচ্ছেন? এখানে এপিক নাম্বারের শেষের চারটি অক্ষর হচ্ছে চার আট শূন্য দুই, আর এখানের সংখ্যা হচ্ছে চার আট শূন্য নয়। দুটো আলাদা এপিক নাম্বার, মানে দুটো আলাদা ভোটার, একই মানুষ, একই বাড়ির নাম্বার, একই ঠিকানা, একই স্বামী, একই অভিভাবক, একই নাম, সব, কেবল ভোটার কার্ড দুটো। মানে বুঝতে পারছেন, একজনই আসবে দিয়ে দুটো ভোট দিয়ে চলে যাবে, এই তো অবস্থা। আচ্ছা, এই মালদার যখন এই ব্যাপার স্যাপারটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মালদার চাঁচলের ঘটনা, তখন আমাদের আপনাদেরকে এটা না দেখালেই হয় না যে একটা লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ হাজার ভুতুড়ে ভোটার। ভাবুন, একটা লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ হাজার ভুতুড়ে ভোটার, হ্যাঁ, প্রত্যেকেই নাকি বাংলাদেশি, চমকে ওঠার মতো সার্ভে রিপোর্ট। ভাবুন তাহলে, মানে এই যদি অবস্থা হয় হুম, এবং যদি আমরা আপনাদেরকে ডিটেলে দেখাতে চাই তো তাহলে আপনারা দেখতে পারেন, বাট স্টিল হুম আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল বারেক, আলাদাব হোসেন, আব্বাল আলী, আনো বেগম, আব্দুল হান্নান, এরা সকলেই চা-, চাঁচলের বাসিন্দা। অন্তত কাগজে কলমে সেটাই দেখা যাচ্ছে, যদিও তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এরকম আরো অনেক নাম রয়েছে, এরা সকলেই সংখ্যালঘু। ব্যক্তি এক, কাগজ কলমে তাদের বাবার নামও এক, কিন্তু এপিক নম্বর আলাদা আলাদা। ঠিক এভাবেই একটি লোকসভা কেন্দ্রে প্রায় বিয়াল্লিশ হাজার ভুয়ো ভোটারের হদিশ মিলল। বুঝতে পারছেন? এবার আমি আর কি বলবো এই সম্পর্কে, আর আমার কোনো কিছু বলার নেই। তো তাহলে ভাবুন যে একটা কেন্দ্রে যদি বিয়াল্লিশ হাজার ভুতুড়ে ভোটার ধরা পড়ে, মুসলিম ভোটার ধরা পড়ে, তো তাহলে পশ্চিমবঙ্গে যে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্র আছে, তো তাহলে সেখানে কত ভুয়ো ভুতুড়ে ভোটার আছে বলুন? যেগুলো মুসলিম অধ্যুষিত এরিয়া বা জেলা, মানে মালদা, মুর্শিদাবাদ, ওদিকে নদিয়াও ধরতে পারেন, তারপর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দিনাজপুর, এই সমস্ত এরিয়ায় তাহলে কি অবস্থা হয়ে আছে একবার ভেবে দেখুন। বুঝতে পারছেন? এক, একটা কেন্দ্রে, একটা মানে লোকসভা কেন্দ্রে যদি বিয়াল্লিশ হাজার ভুয়ো ভোটার ধরা পড়ে, তাহলে ব্যাপারটা হয় কি? তাহলে কি হচ্ছে, এই দু হাজার একুশ সালে কি সত্যি বিজেপি হেরেছিল, না এই বাংলাদেশি, এই যে মুসলমান অবৈধ বাংলাদেশি ভোটার তাদেরকে দিয়ে হারানো হয়েছিল? এটার যাচাই করা বা এটার বিচার করার দায়িত্ব আমি আপনাদের উপরেই ছাড়লাম। আপনারা বিচার করুন যে সত্যিই কি একুশে বিজেপি হেরেছিল, নাকি এই সমস্ত এই ভুতুড়ে ভোটার দিয়ে হারানো হয়েছিল, সেটা আপনারা বিচার করুন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।